ইউটিউবার বাবা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে ইউটিউবার বাবা চ্যানেল আপনাকে যেটা শেখাবে একদম 100% গ্যারান্টির সঙ্গে। কি শেখাবে বিষয়টি আপনি শেষ পর্যন্ত দেখবেন। আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, 1 মাস, 2 মাস, 6 মাস ধরে কাজ করছেন, কিন্তু 4000 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবার পুরো করতে পারতেছেন না। কিভাবে আপনি পুরো করবেন সেই বিষয়টা আজকে আপনাকে পুরোপুরি আমি লাইভ প্রুফ করে দেখাবো। দেখুন আপনি ভিডিওটি, 4000 ঘন্টা যদি আপনি পুরো করতে চান তাহলে আপনাকে কি করতে হবে সেই বিষয়টি কিন্তু আপনাকে প্রথমে জানতে হবে। তারপর 1000 সাবস্ক্রাইবার কিভাবে আপনি পুরো করবেন সেই বিষয়টি আপনাকে জানতে হবে। আপনি ভিডিও তৈরি করছেন আর আপলোড করে দিচ্ছেন, ভিউজ আসছে না, আপনার 1000 সাবস্ক্রাইবার পুরো হচ্ছে না, তারপরে 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো হচ্ছে না, কিন্তু কেন হচ্ছে না সেই বিষয়টি আজকে আমি আপনাকে দেখাবো। দেখুন আমি একটা ছোট একটা প্রুফ আপনাকে দেখাচ্ছি। এই প্রুফটা দেখার পরে আপনি কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন। সেই আইডিয়া অনুসারে কাজ করবেন, তাহলে আপনি অবশ্যই আপনার চ্যানেলটাকে গ্রো করতে পারবেন এবং 24 ঘন্টার মধ্যে আপনি আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে পারবেন। তাহলে দেখতে থাকুন। দেখুন এই ভিডিওটি শান্তিবার্তা চ্যানেলের ভিডিও। এই ভিডিওটি আমার তৈরি করা ভিডিও। এই ভিডিওটিতে আপনি যদি লক্ষ্য করেন তাহলে প্রায় 2 লাখের উপরে ভিউজ এসেছে। তাহলে 2 লাখের উপরে ভিউজ আসা মানে আপনার 4000 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবার কিন্তু পুরা হয়ে গেছে। দেখুন এই ভিডিওটি আমি তৈরি করেছিলাম 2 ফেব্রুয়ারি। এটার মধ্যে প্রায় 24 ঘন্টার মধ্যে আমার কিন্তু মোটামুটি ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পুরো হয়ে গিয়েছিল। কিন্তু আমি ভিডিওটি কিভাবে তৈরি করেছিলাম, ভিডিওটি দেখুন, একটা ভাইরাল ভিডিও, দীনকৃষ্ণ ঠাকুরের একটা ভাইরাল ভিডিও নিয়েছিলাম, যেটা হচ্ছে দীনকৃষ্ণ ঠাকুর এবং প্রদীপ পালের মধ্যে তুমুল লড়াই। এই ভিডিওটি নেওয়ার পরে সেটাকে আমি 30 সেকেন্ড ক্লিপ নিয়ে তারপর ভিডিওটা আমি তৈরি করি। দেখুন এটি ভিডিও, এই যে ভাইরাল ভিডিও, এই ভাইরাল ভিডিও দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন 30 সেকেন্ডের ক্লিপ নিয়ে এবং সেই ভিডিওটিতে যদি আপনি আপনার বক্তব্য পেশ করেন তাহলে ভিডিওটা কিন্তু ভাইরাল হবেই। তা ভাইরাল যদি ভিডিও হয় তাহলে আপনার সাবস্ক্রাইবার আসবে, ওয়াচ টাইমও আপনার পুরো হবে। তাই এইভাবে ভিডিও তৈরি করতে হবে। এবার কথা হলো ভিডিও কিভাবে তৈরি করবেন। দেখুন আমি মিঠুন চক্রবর্তীর ভিডিও নিয়ে আমি ভিডিওটা তৈরি করেছি। আমি কিভাবে পিছন দিকে বসে আছি আর সামন দিকে আমি ওই ভিডিও ক্লিপটা নিয়েছি। এভাবে 1 মিনিট থেকে 2 মিনিট পর্যন্ত ভিডিও ক্লিপ নেওয়া যায়, তাতে চ্যানেল মনিটাইজ হবে। কিন্তু যদি আপনি ডাইরেক্ট ভিডিওর ক্লিপ আপনার চ্যানেলের মধ্যে নিয়ে নেন এবং 30 সেকেন্ডের বেশি নেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হওয়ার সম্ভাবনা থাকবে না, রিউজ কন্টেন্ট এসে যাবে। কারণ 30 সেকেন্ড পর্যন্ত কিন্তু আপনি ভিডিও ক্লিপ নিতে পারেন, আর যদি বেশি করে নিতে চান তাহলে কিন্তু আপনাকে এই প্রক্রিয়ায় নিতে হবে। যদি আপনি 24 ঘন্টার মধ্যে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পুরো করতে চান, তাহলে দেখবেন যে আপনার ক্যাটাগরির যে ভিডিওটা ভাইরাল আছে, ধরুন 2 মাস 3 মাস ধরে ওই ভিডিওটা খুব রানিং চলছে, সেই ভিডিওটার থেকে আপনি ক্লিপ নিয়ে ওই ডেসক্রিপশন এবং ওই টাইটেল, ওই তোমার ট্যাগ সব কিছু ওই ধরনের দিয়ে আপনি আপনার ভিডিওটাকে ভাইরাল করতে পারবেন। তাতে দেখবেন যে ওনার যদি 5 লাখ ভিউজ আসে আর আপনার কিন্তু 50,000 হলেও আপনারও ভিউজ আসবে। তাই এভাবে তৈরি করা যায়, হ্যাঁ, এভাবে ক্লিপ নিয়ে ভিডিও ভাইরাল করা যায় এবং 24 ঘন্টার মধ্যে কিন্তু আমরা সাবস্ক্রাইবারও নিয়ে আসতে পারবো এবং ওয়াচ টাইমও পুরো করতে পারবো। এবারে আপনি দেখুন, আপনি একটা চ্যানেল তৈরি করেছেন কিন্তু একটা সেটিং আপনি অন করে রাখেননি। সেটিংটি দেখতে পাচ্ছেন হোম লেআউট। হোম লেআউট সেটিংটি কিন্তু আপনাকে অন করতে হবে। দেখুন, এই হোম লেআউট সেটিংয়ের মাধ্যমে কি হয়, এই সেটিংটি যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার যে পুরানা ভিডিওগুলি, সেই ভিডিওগুলি কিন্তু ইউটিউব অন্যের কাছে পাঠাতে থাকবে। আর যদি এই সেটিংগুলো আপনি অন না করেন তাহলে কিন্তু আপনার ওই পুরানো ভিডিও যে অবস্থায় আছে সেই অবস্থাতেই পড়ে থাকবে। তাই এই সেটিংগুলিকে আপনাকে কিন্তু অন করতে হবে। এটি গুরুত্বপূর্ণ সেটিং। আপনি 200-300 ভিডিও আপলোড করে ফেলেছেন কিন্তু আপনার ভিডিওগুলি অন্য কোনো জায়গায় ইউটিউব রিকমেন্ডেশন করতেছে না, তার জন্য আপনাকে সেটিংটি যদি আপনি অন না করেন তাহলে ইউটিউব কি করে আপনার ভিডিওগুলি অন্যের কাছে পাঠাবে এবং পুরানো ভিডিওগুলি তারা কি করে রিকমেন্ডেশন করবে। তাই সর্বকার্য অর্থাৎ ইউটিউব চ্যানেলের সব কাজ কিন্তু নিজেকেই করতে হয়, ইউটিউব কিছু করে না। আপনি যেভাবে ইউটিউবকে বলবেন ইউটিউব সেভাবেই কিন্তু আপনার জন্য কাজ করবে। তাই সজাগ দৃষ্টিতে এবং সমস্ত সেটিংগুলো অন করে আপনি ভিডিও তৈরি করুন এবং চ্যানেলে কাজ করুন। আপনি অবশ্যই এই 2025-26-এর মধ্যে অবশ্যই সফলতা পাবেন। আর আমার এই যে ইউটিউবার বাবা চ্যানেলটিকে আপনি ফলো করবেন, তাহলে আপনি অনেক কিছু শিখে আপনার নিজের চ্যানেলটিকে অবশ্যই গ্রো করতে পারবেন, কোনো সন্দেহ নেই। এবারে আমি আপনাকে প্রুফ করে দেখাবো যে দেখুন, এই ভিডিওটাতে আমি কতটুকু ক্লিপ নিয়েছি একটা নিউজ চ্যানেল থেকে, সেটা আপনারা লাইভ প্রুফ দেখুন।
এই ভিডিওটি আমার চ্যানেলের ভিডিও, এটি বাংলা ফার্স্ট নিউজ চ্যানেলের ভিডিও। আমি একটা ভিডিওতে দেখিয়েছি যে আমি প্রায় 3-4টি চ্যানেল আমি মনিটাইজ করেছি এবং 3-4টি চ্যানেলে আমি কাজ করে চলেছি, আমি কিন্তু পয়সা পাচ্ছি। তা আপনাকে আমি এটা দেখাচ্ছি যে আপনারা শিখে আপনারাও এই ধরনের ভিডিও আপলোড করে আপনারাও কিন্তু আপনাদের চ্যানেলটিকে দ্রুত গতিতে মনিটাইজ করতে পারবেন এবং কোনো রকম কোনো রিউজ কন্টেন্ট আপনারা আসবে না। যারা আংবাং শেখাচ্ছে, যারা প্র্যাকটিক্যাল শেখাচ্ছে না, আমি আমার প্র্যাকটিক্যাল শেখাচ্ছি, যেভাবে আমি কাজ করেছি এবং আমার চ্যানেলগুলিকে মনিটাইজ করেছি সেটাই আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এতে কোনো ভুল নেই। হ্যাঁ, আপনি যদি এভাবে কাজ করেন আপনাকে কেউ কেউ আপনার চ্যানেল মনিটাইজ করাতে রুখতে পারবে না। আপনার চ্যানেল মনিটাইজ 100% হবে এবং 100% হবেই হবে, এতে কোনো ভুল নেই। তাই আপনার কাছে বিশেষ অনুরোধ, আপনি ভিডিওগুলি আমার দেখেন, খুব ভালো কথা, কিন্তু চ্যানেলটিকে মনিটাইজ করছেন না, এটা কিন্তু ভাই ভালো নয়। তাই আপনার কাছে বারবার অনুরোধ যে আপনারা চ্যানেলটিকে মনিটাইজ করে নেবেন এবং আমার ভিডিওগুলি লক্ষ্য করে আপনারা দ্রুত গতিতে আপনার চ্যানেলটিকে মনিটাইজ করে ফেলুন। আঙ্গুলে কখনো ঘি ওঠে না, এটা আপনারা অনেকেই শুনেছেন। ঘি তুলতে গেলে আপনাদেরকে আঙ্গুলটি বাঁকা করতে হবে। দেখুন, আপনি দেখতে পাচ্ছেন channel that your audience watches, অর্থাৎ আপনার ভিডিওগুলি যারা দেখে তারা আরও কোন কোন চ্যানেলের ভিডিওগুলি দেখে সেটা কিন্তু আপনি ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখতে পারবেন। তা ওই চ্যানেলের যে ভাইরাল ভিডিও থেকে আপনি ক্লিপ নিয়ে আপনার ভিডিওতে আপনি আপলোড করে দেবেন এবং ওই ক্যাটাগরির ভিডিও বানাবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলি দ্রুত গতিতে ভাইরাল হবে এবং আপনি অতি তাড়াতাড়ি 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার রাতারাতি নিয়ে আসতে পারবেন। যারা আপনাকে ভংচং দেখাচ্ছে যে এটা অন করো, ওটা অন করো, এটা সেটিং অন করেন নাই তাই আপনার ভিউজ আসছে না, ওটা সেটিং অন করেন নাই তাই আপনার ভিউজ আসছে না, তারা আপনাকে বোকা বানাচ্ছে ভাই। তারা আপনাকে সত্যটা বলছে না, তারা আপনার দ্বারা মজা লুটছে। তা আপনি এভাবে তৈরি করুন, দেখবেন 24 ঘন্টার মধ্যে আপনার ওয়াচ টাইম পুরো হবে, 1000 সাবস্ক্রাইবার পুরো হবে। এটা ইউটিউবার বাবা আপনাকে গ্যারান্টি দিচ্ছে। তাই ইউটিউবার বাবাকে ফলো করুন, ইউটিউবার বাবার ভিডিওগুলি দেখুন।